রবীন্দ্রনাথ আমার প্রাণের মানুষ। রবীন্দ্রনাথকে আমি মানে কবি হিসাবে, তারপর সুরকার, সাহিত্যিক, আমার মানে আমার প্রাণের কবি, প্রাণের সুরকার, আমি তাকে খুব পছন্দ করি।
বিশ্বকবি রবি ঠাকুরের একশো চৌষট্টিতম জন্মবার্ষিকী উপলক্ষে আমাদের দুই স্তরের নিরাপত্তা ব্যবস্থা আমরা ইয়া করেছি, সৃষ্টি করেছি। তার মধ্যে সাদা পোশাক এবং পোশাকধারী পুলিশ রয়েছে। তিন দিনব্যাপী যে প্রোগ্রাম, সেই প্রোগ্রামে আমরা নিশ্ছিদ্র নিরাপত্তার ব্যবস্থা করেছি। ইনশাল্লাহ আমরা রবি ঠাকুরের একশো চৌষট্টিতম জন্মবার্ষিকী সুষ্ঠু এবং সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে উদযাপন করতে পারবো ইনশাল্লাহ।
কুষ্টিয়া। সম্মানিত বিশেষজ্ঞ বক্তা অধ্যাপক আজকে আপনাদের উপস্থিতি আমাদের এই আয়োজনকে সমৃদ্ধ করেছে।
জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি আজকের আলোচনা সভার
জন্মদিন উদযাপন করি। সবসময় টেক্সটে আপনারা দেখবেন হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডে ইত্যাদি, কিন্তু পুনর্জন্মদিন উদযাপন করা হয় না।
বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের একশো চৌষট্টিতম জন্মবার্ষিকী এবার উদযাপন হচ্ছে এবং এটি জাতীয়ভাবে উদযাপন হচ্ছে বাংলাদেশ শিল্পকলা একাডেমির সহযোগিতায়। আর তিন দিন ব্যাপী এই আয়োজনে প্রতিদিন সকাল দশটা থেকে রাত এগারোটা পর্যন্ত সাংস্কৃতিক অনুষ্ঠান চলবে। এই সাংস্কৃতিক অনুষ্ঠানে কুষ্টিয়া তথা কুষ্টিয়ার আশেপাশের বিভিন্ন জেলা থেকে সাংস্কৃতিক দল অংশ নেবে, প্রায় ষাটটির মতো সংগঠন। তো এখানে প্রায় এক থেকে দেড় হাজার শিল্পী এই সাংস্কৃতিক আয়োজনে অংশ নেবে, নৃত্যশিল্পী, সঙ্গীত শিল্পী, অভিনয় শিল্পী, আবৃত্তি শিল্পী। তো এটি আসলে সাংস্কৃতিক জনপদ হিসাবে কুষ্টিয়ার জন্য একটি বড় আয়োজন। এই বড় আয়োজনে দর্শকরাও আনন্দিত হচ্ছে এই আয়োজনে, এবং সর্বোপরি শিল্পীরা এই আয়োজনের অংশ হতে পেরে নতুন পোশাকে সজ্জিত হয়ে নতুন উদ্যমে তারা এই অনুষ্ঠানে অংশ নিচ্ছে। মোহাম্মদ সুজন রহমান, জেলা কালচারাল অফিসার, জেলা শিল্পকলা একাডেমি।
তিনি একাধারে কবি, কথা সাহিত্য এবং কি নয়, নানাবিধ
পঁচিশে বৈশাখ কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন। এটা আমাদের সারা বছরের অপেক্ষার সময়। বিশালভাবে অপেক্ষা করি যে পঁচিশে বৈশাখে আমরা উৎসবে গান করব। আমরা শিল্পী মানুষ, গান গাইতে পারলেই ভালো লাগে। বাড়তি আমাদের আলোচনা অনুষ্ঠান, এখান থেকে বহু কিছু শেখা যায়।
আমি দেখবো যখন আলোচনায়, মানে আমার যা মনে পড়ছে এরকম অজস্র গান দেখবো যখন আলোচনায়, এখানে দেখবার জন্য আপনার বাংলা অভিধান চলচ্চিত্র।
Uh, very good place, very interesting. Uh, many people color uh, this place. No, feel good, interesting.
এই অবস্থান থেকে একটা মানুষ।
আমি এখানে আসছি এই অনুষ্ঠানটা দেখতে, আমার খুব ভালো লাগছে। আর রবীন্দ্রনাথ আমার প্রাণের মানুষ। রবীন্দ্রনাথকে আমি মানে কবি হিসাবে, তারপর সুরকার, সাহিত্যিক, আমার মানে আমার প্রাণের কবি, প্রাণের সুরকার, আমি তাকে খুব পছন্দ করি।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ হারুনা রশিদ। আমরা নিয়মিতই মানে প্রতিটা মেলায় পঁচিশে বৈশাখে প্রতিটা মেলায় আমরা এখানে আসি। এখানে মেলাতে অনেক আনন্দ হয়, একটা ভালো একটা উৎসব রবীন্দ্রনাথ রবীন্দ্রনাথ ঠাকুরের বার্ষিকী উপলক্ষে। এখানে মেলাতে আসলে আমাদের বেচা কিনা ভালো, লাভও হয়, অতিরিক্ত মানে একটা ভালো কিছু হয়। জি জি, প্রতিবারই আসি আমরা। আমরা আসছি পাশে আমাদের বাসায় সেলাই দেয়।
হ্যাঁ, তোমার নাম কি?
আরাফাত।
কেমন লাগছে এখানে এসে?
ভালো।
ভালো লাগছে। তোমার বাসা কোথায়?
থানা।
কার সাথে এসছো তুমি?
আমার ভাইয়ের সাথে।
ভাইয়ের সাথে। খুব ভালো লাগছে। তুমি এখানে কেন আসছো আজকে?
এখানে ঘুরবার এসেছি,
কোথা থেকে আসছো?
ঢাকা থেকে আসছি।
ঢাকা থেকে। এর আগে কখনো আসছো?
আমি দাদির বাড়ি বেড়াবার ছিলাম, দাদির বাড়ি বেড়াবার আসছিলাম, পরে এই জায়গায় আব্বা ঘুরবে নিয়ে লাগতেছে। কিনলাম না তো কিছু, কিন পরে
কি কি কিনলো?
দেখি কি কিনুন যা আছে।
হারা যাচ্ছে
কিনার তো অনেক কিছু আছে, দেখি কি কিনুন যা। জানি রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়ি।
তার বহুমুখী চিন্তা।